রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম জুড়ে দিলে সালাম জুড়ে দিতে হয়, এটাই মনে হয় ইসলামের নিয়ম। আসলে অনেকে মামুন সাহেব বলছেন, অনেকে নেতা বলছেন, আরও অনেক বিশেষণে আমাকে বিশেষিত করেছেন। সন্তান কখনো নেতা হয় না, সন্তান সন্তানই। সে যত বড় অফিসারই হোক, সে যত বড় প্রভাবশালী হোক, সন্তান সন্তানই। এই যে এখানে আমার মুরব্বীরা যারা অনেকেই বসে রয়েছেন, আমি তাদের সামনে দিয়েই বড় হয়েছি। হাঁটে হাঁটে পা কা পা করে আজকে তারা বার্ধক্যে গেছে, আমরা তারুণ্য পার করে এখন প্রবীণের দিকে হাঁটছি। ওনারা আমাদেরকে একদম ছোট কাল থেকে দেখে আসছেন। এই মিরপুর কাফরুলের রূপ রস গন্ধে অক্সিজেনে আমি বড় হয়েছি, আমি আজকে মামুন হাসান হয়েছি। আসলে অনেকে পানি, গ্যাস কিছুর প্রতিশ্রুতি চেয়েছেন। আসলে আজকের এই সবাই দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি দিতেই থাকবো। আমি বিশ্বাস করি সমস্যার সমাধানে, যে সমস্যা হবে সেই সমস্যার সমাধানের জন্য আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। গত 18 সালে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রতীকের প্রার্থী ছিলাম। গ্রেপ্তার থাকা অবস্থায় দল আমাকে মনোনয়ন দিয়েছিল, তখন আমি জেলখানায় ছিলাম। কিন্তু তৎকালীন সময় জোট থাকার কারণে আমাকে প্রার্থীপদ প্রত্যাহার করে নিতে হয়। আমাদের এখনকার প্রতিদ্বন্দ্বীরা তখন ধানের শীষ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছিল। আমি মণিপুর স্কুলের প্রাক্তন ছাত্র, ক্লাস 1 থেকে মণিপুর স্কুলে আমি শেষ করেছি। আমি এই এলাকা থেকেই কলেজ শেষ করেছি, আমি এই এলাকা থেকেই আমি আমার স্নাতক শেষ করেছি। আসলে নিজের এলাকায় সন্তান হিসাবে আপনাদের সামনে বক্তব্য রাখতে পেরে আমি নিজকে অনেক গর্বিত মনে করছি। আপনারা জানেন গত 17 বছর আমার উপর দিয়ে কি টর্নেডো গিয়েছে সারা বাংলাদেশেই। যারা গণতন্ত্রের কথা বলেছে, স্বাধীনতার কথা বলেছে, সার্বভৌমত্বের কথা বলেছে, তাদের উপর দিয়ে কি টর্নেডোটা গিয়েছে।
আমি ৫ই আগস্টে হাসিনার পদত্যাগের পরেই শান্তিতে আমি আমার সন্তান সন্তানাদি, আমার ভাই বোন তাদের সাথে থাকার সুযোগ পেয়েছি গত ১৭ বছর পরে। আমার নিজের বাড়ি থাকা অবস্থায় আমি কোনোদিন বাড়িতে ঘুমাতে পারিনি গত ১৭ বছর। আপনারা জানেন ১৩ সালের নির্বাচনের, ১৪ সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমার বাসায় এবং আমার বড় ভাইয়ের বাসায় আমি পাকিস্তান হানাদার বাহিনীর অত্যাচার নিপীড়ন দেখিনি। তখন অনেক ছোট ছিলাম, কিন্তু ১৩ সালের ২৭শে ডিসেম্বর, ১৪ সালের ৫ই ডিসেম্বর নির্বাচন হয়েছিল, একক নির্বাচন হাসিনা করেছিল। সেদিন আমার বাসা এবং আমার ভাইয়ের বাসার কোনো কিছু বাকি রাখি নাই এই হানাদার বাহিনী। আমার লাস্ট কমরটা পর্যন্ত তারা ভেঙে দিয়েছিল। আমাকে গ্রেপ্তার করতে না পেরে আমার প্রতিদ্বন্দ্বী, আমার প্রতিবন্ধী, কারণ আমার বড় ভাই ব্রেন স্ট্রোক করে এক সাইড প্যারালাইজড হয়ে গেছিল, তাকে টর্চার করেছে। আমার ভাবি, আমার দুই ভাতিজি, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আসলে আমি পাক হানাদার বাহিনী দেখিনি, কিন্তু এই দেশের বিদেশি শক্তির দিয়ে যারা ক্ষমতায় ছিল সে হানাদারদের অত্যাচার নিপীড়ন আমি দেখেছি। আমাদের উপরে কি অত্যাচার ছিল। এই এলাকা ছিল, আমরা যারা রাজনীতি করতাম কখনোই এই এলাকায় এত রাজনৈতিক অত্যাচার নিপীড়ন কোনোদিন হয়েছে কিনা আমার এই মুরব্বীরা বলুক। আমরাও ক্ষমতা ছিলাম, বিএনপি পর পর, বিশেষ করে আমরা ৮৫ সাল থেকে আমি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত। এরপরে আমার ভাগ্যে ৯১ সালে বিএনপি ক্ষমতায় আসছিল, তখন আমি ছাত্রদল মিরপুর থানার সভাপতি ছিলাম। যখন ২০০১ সালে ক্ষমতা আসছিল তখন আমি ছিলাম কেন্দ্রীয় যুবদলের কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি। আমার মুরব্বীরা যদি কেউ আমার দিকে আঙ্গুল তুলে বলতে পারে যে মামুন তোর ওই সময় সময় তোর এই অন্যায় ছিল, তুই এদের উপর অত্যাচার করছস, তুই নিপীড়ন করছস, আমি আজকে কথা দিচ্ছি আমি আর কোনোদিন ছাত্র রাজনীতি করব, বিএনপির রাজনীতি করব না, বা ছাত্র রাজনীতি করব না, বা রাজনীতিই করব না। যদি বলতে পারে যে আমাদের দলের লোক দ্বারা কেউ এই এলাকায় অত্যাচারিত হয়েছে।
কিন্তু এই এলাকায় শুধু বিএনপি করার অপরাধে শত শত মানুষ গ্রেপ্তার হয়েছে এই এলাকায়। সারা বাংলাদেশ তো হাজার লাখ লাখ গ্রেপ্তার হয়েছে। আমার বিরুদ্ধে এই পর্যন্ত এখন পর্যন্ত 427টা মামলা। এর মধ্যে আমার 7টা মামলায় 21 বছরের সাজা দিয়েছিল শেখ হাসিনার আমলে। কয়দিন আগে আমি সেই মামলায় আত্মসমর্পণ করে আপিল করে আমি আবার মুক্ত হয়ে আপনাদের মাঝে আসছি। কথা বলার কারণ হলো, আওয়ামী লীগ গত 17 বছর যা করেছে, আমি কথা দিতে পারি, আপনাদের ভোটে যদি ধানের শীষ মার্কা জিতে যায়, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হয়, আমরা একটি ন্যায়পরায়ণ বাংলাদেশ অবশ্যই অবশ্যই আপনাদেরকে উপহার দিব, মানবিক বাংলাদেশ আপনাদেরকে উপহার দিব। আরেকটি কথা বলতে পারবো, যদি আপনাদের ধানের ভোটের মাধ্যমে ধানের শীষ ক্ষমতায় আসে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, আওয়ামী লীগ যেই যেই কাজগুলো করেছে ঠিক তার বিপরীত কাজগুলো আমরা বিএনপি করবো ইনশাল্লাহ। আরেকটি কথা আপনারা দাবি করেছেন, আমি দল থেকে নমিনেশন চাচ্ছি, দল হয়তো আমাকে মূল্যায়নও করতে পারে, হয়তো বা আমাকে না দিয়ে আরেকজনকেও দিতে পারে, কিন্তু আমরা ধানের শীষের পক্ষে কাজ করে যাব। যদি তা না হয়, আপনাদের আরেকটি কথা বলি, নামাজ পড়লে, রোজা রাখলে, আল্লাহর দিন কায়েম করলে তাহলে বেহেশত পাওয়া যায়। কোনো মার্কায় ভোট দিলে কি বেহেশত পাওয়া যায়? আমি আপনাদেরকে একটি কথা বলবো, ধানের শীষে ভোট দিলে আপনাদেরকে আমি বেহেশত দেবো, এমন নফরমানির কথা আমি আপনাদেরকে বলবো না। তবে ধানের শীষে ভোট দিলে আপনাদেরকে একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ আমরা উপহার দেবো ইনশাল্লাহ, মানবিক বাংলাদেশ উপহার দেবো ইনশাল্লাহ। আমি দল থেকে নমিনেশন পাইলেও আমি এলাকায় থাকবো, না পাইলেও আমি এলাকায় থাকবো, কারণ আমি এই এলাকার সন্তান, এই কাফরুলের সন্তান, এই ঢাকা-১৫ আসনের সন্তান। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশে ঢাকা-১৫-তে এই প্রথম স্থানীয় ভোটার যে দলীয় মনোনয়ন চাচ্ছে, যেই দলেরই হোক মনোনয়ন চাচ্ছে, অন্যরা কিন্তু ভোট ট্রান্সফার করে বাংলাদেশে এইখানে নির্বাচন করার জন্য আসছে।
আমি এই এলাকার আমার এই এলাকায় আমার বাবা ভোটার, আমার মা ভোটার ছিল, আমার ভাই ভোটার ছিল, আমার বোন ভোটার ছিল, আমি ভোটার, আমার ওয়াইফ ভোটার। সেই সাথে আমার শ্বশুরবাড়ি হলো 4 নম্বর ওয়ার্ডে, হারমন মাইনর কলেজের পাশে। ওখানেও কিন্তু আমার শ্বশুর ভোটার, শাশুড়ি ভোটার, আমার সমুদ্রিয়া ভোটার, শালারাও ভোটার, আত্মীয় স্বজন সবাই এই এলাকার ভোটার। শুধু নির্বাচন করার জন্য কিন্তু আমি এই এলাকায় আসি নাই। আপনাদের সন্তান হিসেবে রাজনীতি করেছি। রাজনীতির সর্বশেষ হলো জনপ্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা থেকেই আপনাদের এই এলাকার সন্তান আজকে দল কাছ থেকে নমিনেশন চাওয়ার চেষ্টা করছে। দল যদি দেয় আমি আপনাদের সামনে আবারও ধানের শীষ নিয়ে আপনি আসব। কিন্তু তারপর আপনাদের কাছে কথা থাকবে, দেশ আজ শঙ্কার মধ্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামও এখন বিপন্ন। আপনার পরে আমরা ইমান আকীদা নিয়ে বাঁচতে পারবো কিনা সেদিকেও চিন্তা করতে হবে। আপনাদেরকে চিন্তা করতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না। ৭১-এর রাজাকাররা, গণহত্যাকারীরা এবং এই ২৪-এর গণহত্যাকারীরা কিন্তু এক হয়েছে যেন আগামীতে নির্বাচনটা না হয়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এইটা শুধু ভোট না, এটি একটি উৎসব। বাংলাদেশের ইতিহাসে দুই ঈদের পরে আমাদের মানুষরা যে জিনিসটির উপরে সবচেয়ে বেশি মজা নিতেন সেটি হলো ভোটের সময়। আমার ভাই, আমার মুরব্বী মামারা রয়েছেন, সবাই রয়েছেন, জানেন আমরা এক সময় ২০১৪ সালের আগ পর্যন্ত নির্বাচনের আগে কিন্তু যেদিন নির্বাচনের দিন সেদিন কিন্তু সবার বাসায় খুব ভালো ভালো রান্না হতো। ঈদে যেরকম বাসায় ভালো সুন্দর করে রান্না হতো, সেদিন কিন্তু ওই নির্বাচনের দিন সবার বাসায় যার যতটুকু সামর্থ্য আছে ভালো রান্না হতো, এবং নতুন শাড়ি পরে, নতুন শার্ট প্যান্ট পরে ভোট কেন্দ্রের দিকে যাওয়ার জন্য সবাই উন্মুখ হয়ে থাকতো। কিন্তু গত ১৭ বছর এই ভোট থেকে মানুষকে বিমুখ করে দেওয়া হয়েছে। আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, আগামী নির্বাচনে ২৬শে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে একজনও বাসায় বসে থাকবেন না, সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন ইনশাল্লাহ। যদি আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করতে চান, বাংলাদেশের ইসলামকে রক্ষা করতে চান, তাহলে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে এবং বাসার সব ভোটারদেরকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। আমাদের দুর্ভাগ্য, আমাদের পাশে একটি প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, সে রাষ্ট্র চায় না বাংলাদেশ ভালো চলুক, বাংলাদেশ সচল হোক, বাংলাদেশ তার মেরুদণ্ড দিয়ে দাঁড় করা, এইটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র চায় না। আমরা জনগণ যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি, আমি মনে করি যে আমরা সেই প্রতিবেশীকে জবাব দেওয়ার ক্ষমতা আমাদের বাংলাদেশের মানুষের রয়েছে ইনশাল্লাহ। গত ১৭ বছর বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যে পরিণত করা হয়েছিল। আপনারা দেখেছেন, দাড়ি টুপি দেখলেই জঙ্গলিবাদ হিসাবে প্রমাণ করেছে। নামাজ পড়তে গেলেই বিধর্মী, তার মতাদর্শের বাইরে হলেই নামাজ কালাম যে পড়তে গেছে তাকে জঙ্গলি হিসেবে উপস্থাপন করেছে। আমরা কি সেদিকে আর ফেরত যেতে চাই? আপনারা জানেন এই মণিপুরের সবচেয়ে বড় দামি জিনিস কোনটা বলেন তো আপনারা? মনিপুর হাই স্কুল। এই স্কুলের অবস্থাটা কি এখন জানেন তো আপনারা? একদম ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। শিক্ষার ব্যবস্থা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার আত্মীয় পড়াশোনা পারে না, তাকে শিক্ষক বানানো হয়েছে শুধু টাকার বিনিময়ে। আমার মনে হয় মণিপুর স্কুলে যদি এখনো শিক্ষক নিয়োগের পরীক্ষাগুলো এই শিক্ষকদের মধ্যে থেকে নেওয়া হয়, অনেকেই কোয়ালিফাই করতে পারবে না, এটা আমি দেখেছি। কিন্তু এই স্কুলটা ছিল আমাদের প্রাণ, এই এলাকার প্রাণ, মণিপুরের গর্ব। আমাদের এই যে বিল্ডিংগুলো দেখছেন, আমাদের আয় ইনকামের মূল জায়গা ছিল এই মনিপুর হাই স্কুল। এখন কিন্তু প্রতি বছর স্কুল থেকে ছাত্র কমছে, ডিমোশন হচ্ছে। আমরা যদি আবারও শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে না আনতে পারি, তাহলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে আমাদের এই দেশকে নিয়ে। গত ১৭ বছর শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা জানেন ২০০১ থেকে ২০০৫ দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের শিক্ষামন্ত্রীর মাধ্যমে উনি বাংলাদেশ থেকে নকল উচ্ছেদ করেছিলেন। আর ২০০১-এর ২০০৬-এর পরে এখন আর পরীক্ষা দিতে হয় না, কারণ আগের দিন প্রশ্নপত্র তাদের হাতে চলে যায়। এইভাবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছিল। ঘরে ঘরে না, রাস্তায় রাস্তায় জিপিএ 5 আছে, কিন্তু শিক্ষার মান নাই।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, ধানের শীষকে আপনারা একটি সুযোগ দিন। আগামীতে বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করার, শিক্ষা ব্যবস্থা যে অবনতি হয়েছে সেটাকে উন্নত করার ধানের শীষে ভোট দিন। আমরা কথা দিতে পারি, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব, ন্যায়ভিত্তিক একটি বাংলাদেশ গড়ে তুলব। এই বাংলাদেশ কেমন হবে তার এই ৩১ দফায় দেশনায়ক তারেক রহমান ৩১ দফায় এইটি প্রকাশ করেছেন। পরবর্তী বাংলাদেশ যদি আপনাদের ভোটে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে এই ৩১ দফার আলোকে বাংলাদেশকে কিভাবে গড়বেন তিনি তার রূপরেখা প্রণয়ন করেছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ৩১ দফা একটু বাসায় নিয়ে একটু মনোযোগ সহকারে পড়বেন, বুঝবেন। যদি কোথাও কোনো রকম আপনার প্রশ্ন থাকে, আমি আপনার এলাকার সন্তান, ৬০ ফিটে আমার বাসা, যদি মনে করেন আমাকে ডাকবেন, আমি আপনাদের সাথে সাথে ডাকার সাড়া দিব এবং সেই ব্যাপারে কথা বলবো ইনশাল্লাহ। এলাকার সন্তান হিসেবে আমি আজকে ধন্য। আমার পিতৃতুল্য মুরব্বীরা, আমার ভাইয়েরা, আমার সমবয়সীরা, আমার ছোট ভাইরা আজকে যে উদ্যোগ নিয়েছে, যদি দল আমাকে নমিনেশন দেয় তাহলে একরকম ব্যবস্থা, আর যদি না দেয় তাও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যেন অবশ্যই অবশ্যই ধানের শীষের পক্ষে কাজ করেন। কারণ বাংলাদেশকে রক্ষা করতে হলে এখন ধানের শীষই একমাত্র প্রতীক, যে প্রতীক আপনাদেরকে দেশনায়ক তারেক রহমান যাদেরকেই পাঠাবেন তাদের মাধ্যম দিয়ে যেন আমরা নির্বাচিত করতে পারি, এটা আপনাদের কাছে প্রত্যাশা থাকবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রচণ্ড গরম, কারণ এই অঞ্চল থেকে বড় উঠছি তো আবেগ একটু বেশি আপনাদের কাছে, কারণ এখানে আমার বাপ চাচাদের পেয়েছি, আমার মামাদের পেয়েছি, আমার মুরব্বীদের পেয়েছি, আমার সহযোদ্ধাদের পেয়েছি, আমার সমবয়সীদের পেয়েছি, ছোট ভাইদেরকে পেয়েছি। কথা বন্ধ করতে মন চাচ্ছে না, মনে করতেছে যে আরও কথা বলি, কিন্তু আসলে প্রচণ্ড গরম। আমরা কথা দিতে পারি, আমাদের সাথে অনেকেই ছবি তুলেন। আপনাদের এখানে যারা বাড়ি মালিক, ফ্ল্যাট মালিক রয়েছেন, তাদের একটা ভুল ধারণা আছে, সেটি হলো এই যে আমি এখানে আসছি, অনেকে আমি কি চিনি না, আমার সাথে ছবি তুলতেই পারে। ওই ছবি দেখে যদি আপনি ভয় পান, আপনি একজন বাড়ির মালিক, একজন ফ্ল্যাটের মালিক, আপনি একটা ছবি দেখে ভয় কেন পাবেন?
আমি আপনাদের কথা দিচ্ছি, আমার নাম দিয়ে কেউ যদি কোথাও কোনো অন্যায় করে, আগে বানবেন, পুলিশে দিবেন, তারপর আমাকে খবর দিবেন। কারণ এই এলাকায় সবাই আমার পরিচিত, খারাপ ছেলেটাও আমার পরিচিত, সর্বোচ্চ ভালো ছেলেটাও আমার পরিচিত। কেউ আমাকে ভাই ডাকে, কেউ আমাকে মামা ডাকে, কেউ বন্ধু ডাকে, কেউ আমাকে ভাতিজা ডাকে, কেউ হয়তো মামা ডাকে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বাড়ির মালিক রয়েছেন, ফ্ল্যাট মালিক রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হন। সবচেয়ে বড় সমস্যা কোনটা জানেন? একজন বিপদে পড়লে আরেকজনকে কি দৌড়, অমুকে বিপদে পড়ছে, আমি যাই আর কি করব। এই যে মন মানসিকতা আমাদের হয়েছে, এই কারণেই কিন্তু সন্ত্রাসীরা সুযোগ পায়। আপনারা জানেন এই এলাকা এখন মাদকের ব্যাপক ছড়াছড়ি, সর্বোচ্চ খারাপ অবস্থা আমি দেখেছি এখন। একটা পরিবার ধ্বংস হতে কিন্তু মাদকের একটা ছেলে থাকলেই চলে, একটা পরিবার ধ্বংস হতে আর কিচ্ছু লাগে না। একটি ছেলে যদি মাদকসেবী হয় তাহলে আর কিচ্ছু লাগে না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, বাড়ির মালিক, ফ্ল্যাট মালিক, আমরা স্থানীয় যারা রয়েছে তারা যদি ঐক্যবদ্ধ থাকি, আমি মনে করি কোনো মাদক কারবারি এই এলাকায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। আমি নির্বাচিত হই না হই, এলাকার সন্তান হিসেবে আপনারা আমাকে যখন যেই মুহূর্তে ডাকবেন আমি আপনাদের পাশে থাকবো, এই কথা ওয়াদা আপনাদের কাছে করে যাচ্ছি। শুধুমাত্র নির্বাচিত হলেই উপকার করা যায় তা না, নির্বাচিত না হলেও যদি আমরা সংঘবদ্ধ থাকি আমরা কিন্তু এটা পারবো। যদি সবাই আমার বিবেক, আমার সততা এবং আমাদের ইমানি শক্তি যদি একত্রিত করি, তাহলে কোনো মাদক কারবারই কিন্তু এখানে থাকবে না। আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, আসলে সবাই আপনাদের সন্তানের দিকে একটু খেয়াল রাখুন, কার সাথে চলে, কার সাথে কাজ করে একটু খেয়াল রাখুন। ধ্বংস করে দিচ্ছে যুব সমাজকে। ভারতীয় এজেন্টরা বাংলাদেশে এই মাদক এমনভাবে ছড়িয়ে দিয়েছে, এখন মনে কোনো ঘর বাদ নাই যে নেশাদ্রব্য, মানে একজন নেশাখোর নাই। ওরা চাচ্ছে আমাদের যুব সমাজ নেশায় আসক্ত থাকুক আর ওরা আমাদের উপরে খবরদারি করুক। এটা কি আপনারা চান? তাই আমার এই যারা রয়েছেন, এখানে যারা রয়েছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, একসাথে হন। আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের সাথে সর্বদা আছি। যে কোনো দরকারে, যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, আমি থাকব। এবং আমরা যদি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে পারি, তাহলে আমাদের এই সমাজটা আবারও হাসি খুশিতে ভরে যাবে, আবার আবার সাথে সবার সাথে সবার সম্পর্কটা আবার আরও উন্নত হবে বলে আমি বিশ্বাস করি। তাই বক্তব্য আর দীর্ঘায়িত না করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আবারও বলি, লাস্টে সর্বশেষ, ধানের শীষে ভোট দিলে কিন্তু বেহেশত দিতে পারবো না ভাই, এই মুনাফিকি কথা বলবো না, এই মুনাফিকি কথা বলবো না যে ধানের শীষে ভোট দিলে আমি বেহেশত দিব, কারণ বেহেশতের মালিক আল্লাহ। আল্লাহ কাকে বেহেশত দিবে, কাকে দুজক দিবে, এটা আল্লাহ ভালো জানেন। তবে ধানের শীষে ভোট দিলে আপনাদেরকে ন্যায়ভিত্তিক মানবিক বাংলাদেশ উপহার দেবে দেশনায়ক তারেক রহমান, ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।